গরমকালে শীতের ফুল গাছের যত্ন নেওয়া বেশ কঠিন। গোলাপ গাছ অত্যন্ত সুখী গাছ, সারা বছর গোলাপের পরিচর্যা দরকার হয়। মার্চ এপ্রিল মাসে গরমের শুরু, এই সময় বিশেষ যত্নের দরকার হয়। কোন সময় এই গোলাপ গাছে খাবার দেব, কি ওষুধ দেব, সেই সম্পর্কে আজকের আমার এই প্রতিবেদন। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গোলাপ গাছে গরমে, এই যে গরম পড়ছে, এপ্রিল মাস শুরু হতে যায়, এই সময় কিন্তু গোলাপ গাছে কোনো সলিড খাবার দেয়া যাবে না। খাবার দিতে হবে বছরে তিনবার। একটা হচ্ছে বসন্তের শুরুতে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, যখন ফুলগুলো, গোলাপ ফুলগুলো সব শুকিয়ে যাবে, শেষ হয়ে আসবে, ফুল তখন কমে আসবে, সেই সময় একবার মিক্স সার দিয়ে দিতে হবে এবং রিপোর্টিং করার দরকার হলে বা ডাল কাটাই ছাঁটাই করতে হলে সেই সময় করে নিতে হবে। দ্বিতীয়বার খাবার দিতে হবে বর্ষার শেষে, যখন গাছ বেশ ভালো রকম বৃদ্ধি হয়ে যাবে, আর কোনো বৃষ্টি হবে না, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরের দিকে বৃষ্টি থাকে না, সেই সময় খাবার দিতে হবে। আর তৃতীয়বার খাবার দিতে হবে ফুল ফোটার আগে, অর্থাৎ নভেম্বরে। এই তিনবার মোটামুটি গাছে ঠিকমতো খাবার দিয়ে দিলে এরা খাবারের দরকার হয় না। কিন্তু এই সময় কি একদম খাবার দেওয়া যাবে না? খাবার দেয়া যেতে পারে। যেটা আমরা দিতে পারি সেটা হচ্ছে একদম সর্ষে খোল পচিয়ে, 3-4 দিন পচিয়ে সেটাকে একদম পাতলা করে দেয়া যেতে পারে। তবে অত্যাধিক গরমে মে জুন মাসে যে গরম পড়ে সেই সময় দেয়া যাবে না। এতে তখন দিতে হবে সবজি পচা তরল সার, মানে সবজি পচিয়ে রেখে তার যে লিকুইডটা হয় সেটাকে জলের সাথে মিশিয়ে ভালো করে পাতলা করে সেটা দেয়া যেতে পারে। এছাড়া মাসে একবার মাইক্রোনিউট্রিয়েন্ট এবং মাসে একবার ম্যাগনেসিয়াম সালফেট, এই দুটো জিনিস গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। গাছে স্প্রে এছাড়া ব্যালেন্স এনপিকেটা করা যায়, কিন্তু গাছের মাটিতে কোনোভাবেই রাসায়নিক সার এই সময় দেওয়া যাবে না। রাসায়নিক সার দিলে কিন্তু গাছ মরে যেতে পারে। যেটুকু আমরা দিতে পারি সেটুকু ফলিয়ার স্প্রে। সেই জন্যে ব্যালেন্স এনপিকেটা হলে মোটামুটি গাছে ঠিকঠাক হয়। এই সময় গোলাপ গাছে মাইটস আর থ্রিপসের আক্রমণ হয়। এই যে শুকনো ফুলগুলো দেখাচ্ছি, এই ফুলগুলো এখন আর রাখার দরকার নেই, এ তো এমনিই শুকিয়ে গেছে। আর যদি কুড়িও আসে এই সময় কিন্তু কুড়িগুলো কেটে ফেলে দিতে হবে। আর এই শুকনো ডাল যেখানে থাকবে এগুলো কেটে দিতে হবে।
এই সময় এমিডাক্লোরোপিড জাতীয় কোনো ওষুধ আমরা সপ্তাহে একবার করে দিতে পারি। আর এগুলো মাইটস আর থিপসের জন্য। আর একটা যেটা জিনিস হয় সেটা হচ্ছে এই গাছে এই সময় খুব ডাইব্যাক হয়। এটা কিন্তু ন্যাচারাল, এটা কিন্তু গাছের যত্ন কম হচ্ছে সেরকম কোনো ব্যাপার নয়। অত্যাধিক গরমে গাছে কিন্তু ডাইব্যাক হবেই। সেই জন্যে আপনারা এই ডাইব্যাকের জন্যে ডাইব্যাক হয়েছে যে ডালগুলো সেগুলোকে প্রথমে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এগুলো হবেই, এগুলোকে কেটে সমস্ত পরিষ্কার করে দিতে হবে। তারপর যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনারা এতে স্প্রে করে দিতে পারেন 2 গ্রাম বা লিকুইড হলে 2 ml হারে। এখানে যে একটা সুন্দর কুড়ি দেখাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে, কিন্তু এই কুড়িটাও আমরা কেটে বাদ দিয়ে দেব, কারণ এখন ফুল নেওয়া যাবে না। ফুল নিলে গাছের যে এনার্জি সেটা এই ফুল তৈরিতে পুরো কাজে লাগিয়ে দেবে। এমনিতেই এদের খাবার দেয়া হয় না সেরকম এই সময়, সেই জন্য এনার্জিটা যাতে গাছের বৃদ্ধিতে কাজে লাগে সেটা আমাদের দেখতে হবে। কোনোভাবেই কিন্তু ফুল আসতে দেয়া যাবে না, আর পরিষ্কার করে এগুলো কেটে ফেলে দিতে হবে। কাকা বা সুপার সোনাটা জাতীয় কোনো ফাঙ্গিসাইড এই গাছে দেয়া যেতে পারে, সপ্তাহে একবার করে দেয়া যেতে পারে। সপ্তাহে একবার দিলে মোটামুটি 1 থেকে 1.5 ml মতো আপনারা এই দুটো ওষুধ দিতে পারেন। সুপার সোনাটা শুধুমাত্র ওষুধের কাজ করে না, এটা গাছের বৃদ্ধির জন্যও কিন্তু খুব সুন্দর কাজ করে। এই কটা জিনিস মাথায় রাখতে হবে, তাহলে এই যে পাতা কোঁকড়ানো রোগ বা এই ডাইব্যাক বা গাছ শুকিয়ে যাওয়া, এই ধরনের কোনো অসুবিধা হবে না গাছে। গাছে কিন্তু এই সময় কোনো রকম ডাল প্রুনিং করা যাবে না, যা করার সবই মোটামুটি ফেব্রুয়ারি মার্চের মধ্যে করে নিতে হবে। এই সময় গাছের একটু পাতা ডালপালা থাকলে সেটা দিয়ে গাছ খাদ্য তৈরি করতে পারে, কারণ আমি প্রথমেই বলেছি যে এই সময় খুব একটা গাছের খাদ্য বাইরে থেকে দেওয়ার দরকার হয় না। যদি বেশি অতিরিক্ত আমরা খাবার দিয়ে ফেলি তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। এই গরমের মধ্যে গোলাপ গাছকে কখনোই ডাইরেক্ট ছাদের মধ্যে রাখা যাবে না, মানে নিচ থেকে হিটটা এত ওঠে যে গাছ কিন্তু মারা যেতে পারে। সেই জন্য এরকম কোনো পট স্ট্যান্ডে বা থার্মোকল বা কোনো কিছুর ইটের বা কোনো কিছুর উপরে আপনারা এই গাছটাকে রাখবেন।
আমি গাছগুলোকে একটু সেমি শেডে রেখেছি, প্রচণ্ড দাবদাহের জন্যে গাছগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্যে একদম ছায়াতে নয়, কিন্তু এখানটায় কিছুটা সময় রোদ আসে, বিকেলের রোদটা এসে পড়ে। আমি এরকম জায়গায় গাছটাকে রেখেছি। এছাড়া আর একটা জিনিস করা যেতে পারে, সেটা হলো এই সময় গাছের গোড়ায় একটু কোকোপিট বা কোকো চিপস আমরা উপর থেকে দিয়ে দিতে পারি। তাতে কি হয়, উপরে একদম ডাইরেক্ট হিটটা গাছের গোড়াতে যাতে না লাগে সেই জন্যে চেষ্টা। এভাবে কোকোপিট বা কোকো চিপস বা নারকেল ছোবড়া যা আছে আপনাদের কাছে সেটা দিয়ে গাছের মাটিটা অত্যন্ত গরম হওয়া থেকে কিন্তু রক্ষা করা যেতে পারে। মোটামুটি এই হলো গোলাপ গাছের এই সময়ের পরিচর্যা। আপনারা এইভাবে পরিচর্যা করুন। আর একটা কথা বলা হলো না, গোলাপ গাছকে কিন্তু প্রত্যেক দিন সূর্য ওঠার আগে আর বিকেলবেলা একবার করে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। মাটিতে একবার জল দিলেই হয়, দেখতে হবে যে মাটিতে জলটা যাতে না আটকে থাকে, ভালো করে জল বেরিয়ে যায়, ড্রেনেজ সিস্টেমটা সেভাবে করতে হবে। আর দুবার করে অন্তত দিনে প্রচণ্ড যখন গরম পড়বে তখন শাওয়ার করে দিতে হবে, নাহলে গাছের পাতা একটু কীরকম হয়ে যাবে দেখেই আপনারা বুঝতে পারবেন। সেই জন্য শাওয়ারটা কিন্তু খুবই জরুরি। আর গাছের গ্রাফটেড এরিয়া থেকে, গ্রাফটেড এরিয়া এইটা, এর নিচ থেকে যে ডালগুলো বেরোয় সেগুলো হচ্ছে এলা ডাল। এই যে সাপটা পাতা, এই এলা ডালগুলো কিন্তু কেটে দিতে হবে। আর অবশ্যই মাটি ভালো করে পরিষ্কার করে আগাছাগুলো মুক্ত করতে হবে। এই যে এলা ডালগুলোকে যদি আমরা রেখে দিই তাহলে গাছ কিন্তু এলা ডালগুলো বেশি খাবার সংগ্রহ করে নেয়, মূল যে গাছ সেই গাছের কিন্তু আর খাবার থাকে না, তার ফলে গাছগুলো দুর্বল হয়ে যায়। সেই জন্যে এই ডালগুলোকে কেটে ফেলতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে, আপনাদের কোনো উপকারে লাগে, তাহলে একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমিও উৎসাহ পাবো, অনুপ্রেরণা পাবো। নমস্কার, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে।